নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Reshmir kathakali চ্যানেলে নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ তোমাদের দেখাবো ক্রিসমাসের আগে কেমন আলোর মালায় সেজে উঠেছে আমার শহর। তবে তার আগে ছোট্ট একটা ডে আউটের প্ল্যান আছে, একটু বাইরে lunch করার প্ল্যান আছে আজকের। দেখতেই পাচ্ছ গঙ্গা পেরিয়ে আমরা কিন্তু এসে পৌঁছেছি রেস্টুরেন্টে, এবং মেনু টেনু দেখে যেটা স্থির করলাম যে এখানে বিখ্যাত মাটন বিরিয়ানি খাবো। সেই মতো প্লেটে এসে গেছে গরমা গরম মাটন বিরিয়ানি। এরপর নিয়ে নিয়েছিলাম একটা মকটেল, এবং মকটেলটা ভীষণ সুন্দর ছিল আর দেখতে এত সুন্দর ছিল যে একটা ফটোশ্যুট না করে কিন্তু খাওয়া আরম্ভ করিনি। তারপরে চলে এসেছিলাম কাছাকাছির একটা পার্কে, গঙ্গার ধারেই পার্কটা। আর বিকেলে সূর্যাস্তের দৃশ্য এতটাই মনোরম, এতটাই মনোরম লাগছিল যে খানিকক্ষণ এখানে টাইম স্পেন্ড না করলে চলছিল না। শীতের শেষ বিকেল, গোধূলি আলো, আর দেখো এই ফটোটা এত সুন্দর উঠেছে। একদিকে অকুল জলরাশি আর অন্যদিকে সবুজের সমারোহ। প্রকৃতির সান্নিধ্যে একটুখানি সময় কাটাতে পারলে মনটা ভীষণই ভালো হয়ে যায়, আর পাওয়া যায় পরের দিনের কাজের ব্যস্ততা খুব চাপের না হয়ে ওঠে, তার জন্য অনেক অনেক অক্সিজেন, তাই না? আমি তো ছুটি পেলেই বা কাজের ফাঁকে একটু সময় বের করতে পারলেই বেরিয়ে পড়ি। আমি চেষ্টা করছি জায়গাটা তোমাদেরকেও একটু আমার চোখ দিয়ে ঘুরিয়ে দেখাতে। অনেকেই এখানে এসেছে বিকেলবেলা একটু বসতে, বেড়াতে। আর দেখো সূর্যাস্তের রং নদীর আলোতে যেন সেই শেষ বিকেলের গলিত সোনা। আর ফেরার পথে এই যে দেখো কেমন লাগছে বলো। আমি যতটা সম্ভব তোমাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। এত সুন্দর সাজিয়েছে, এত আলো ঝলমল চারদিক, আর এই নানান রঙের আলোকমালা এই যে মাথার ওপরে চাঁদোয়ার মতন হয়ে থাকে, এর নিচ দিয়ে হেঁটে যেতে যেতে কিন্তু ভীষণই ভালো লাগে। প্রচুর মানুষ কিন্তু আজকের এসেছে জানো তো। ক্রিসমাসের দিনে অনেকেই হয়তো আসতে পারবে না, অন্য কোথাও ঘুরতে যাওয়ার, পিকনিক ইত্যাদির প্ল্যান তো অনেকেরই থাকে। তো সেই জন্য অনেকেই কিন্তু একদিন বা দুদিন আগে থেকেই বেরিয়ে পড়ে।
আমরাও ভেবেই রেখেছিলাম যে ফেরার পথে এই এই জায়গাটাতে একটু যাব। আমাদের গন্তব্য হচ্ছে সেন্ট ওলাফস চার্চ। আর আজকে যাওয়ার আর একটা উদ্দেশ্য আছে, একটু ফাঁকায় ফাঁকায় গেলে কি হয়, একটু জায়গাটা ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দেখাতেও পারি, কারণ পঁচিশে ডিসেম্বরের দিন তো প্রচুর ভিড় থাকবে এখানে। আজকেরও ভিড় আছে, তবে অবশ্যই সেটা পঁচিশ তারিখের থেকে কিন্তু অনেকটাই কম। এই যে এই যে সেই সেন্ট ওলাফস চার্চ, দেখো একটা খুদে কিন্তু খুব সুন্দর পোজ দিয়ে এখানে সেলফি তুলছিল, ভারী মজা লাগছিল দেখতে। এগিয়ে যাচ্ছি এই চার্চটার দিকে। এই চার্চটাও কিন্তু একদম গঙ্গার ধারেই, জানো তো। এই জায়গাটায় বেড়াতে আসার অনেকগুলো পাওনা। এই সময় আসা মানে চার্চটা তো সুন্দর করে সেজে উঠেছেই, এবং চার্চে আসার রাস্তাটাও যে কি সুন্দর করে সাজিয়েছে সেটা তো তোমাদের দেখালামই। একটু বিকেল বিকেল এলে কি হয়, এর সঙ্গে বাড়তি পাওনা যেটা যোগ হয় সেটা হচ্ছে গঙ্গার ধারের মনোরম পরিবেশে কিছুটা সময় কাটিয়ে যাওয়া। ঢুকে গেছি চার্চের ভিতরে। দেখো এখানে মোমবাতি জ্বালিয়েছে, আর এই ছবিটা দেখো ভালো করে। চলো এবার তোমাদেরকে ভেতরে নিয়ে যাই। কি সুন্দর সাজিয়েছে না! আর এই হালকা বেগুনি কালারের লাইটটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর সাজিয়েছে। চার্চ থেকে বাইরে বেরিয়ে এলাম। আর সব থেকে যেটা উল্লেখযোগ্য বিষয় সেটা হলো, সব ধর্মের মানুষই বোধহয় এখানে চোখে পড়লো, জানো তো। আসলে প্রত্যেকটা ধর্মেরই তো নিজস্ব যেমন কিছু বৈশিষ্ট্য রয়েছে, রয়েছে নিজস্ব সৌন্দর্য। আর এই সৌন্দর্য উপভোগ করতে কিন্তু কোনো ধর্মের মানুষেরই কোনো বাধা নেই, তাই না? সেটা দেখে কিন্তু খুবই ভালো লেগেছে যে অনেকেই কিন্তু ভিন্ন ভিন্ন ধর্ম সম্প্রদায়ের মানুষ কিন্তু আজকের এখানে এসেছে এই আলোকসজ্জা দেখতে, এবং চার্চের ভিতরে প্রবেশেরও কিন্তু কোনো বাধা নেই।
আমিও জানো তো সকাল থেকে অপেক্ষায় ছিলাম যে কখন সন্ধ্যা হবে আর এই সুন্দর আলোকসজ্জাগুলো দেখতে দেখতে আমি বাড়ি ফিরবো আর তোমাদেরকেও দেখাবো। অনেক দিন ধরেই অপেক্ষা করেছিলাম, জানতাম যে পঁচিশে ডিসেম্বরের আগে এইরকমই সুন্দর করে আলো দিয়ে সাজানো হয়। নাই বা হলো পার্ক স্ট্রিট, নাই বা হলো কলকাতার মতন অত রোশনাই, কিন্তু আমার শহরে এত সুন্দর করেও যে আলো দিয়ে সাজানো হয় সেটাই বা কম কিসের। এইবার বাড়ি ফেরার পথ ধরেছি। আজকে দিনটা কিন্তু আমাদের ভীষণ ভালো কাটলো জানো তো। সেই সকালবেলা বাড়ি থেকে বেরোনো থেকে এবং যে রেস্টুরেন্টে খেতে গেছিলাম সেখানকার খাবার দাবার যেমন সুন্দর ছিল, তার সঙ্গে প্রকৃতির মধ্যে একটুখানি সময়ও কাটিয়ে নিয়েছি। সূর্যাস্তের অপরূপ শোভা নদীর জলে আমার তো ভীষণ ভালো লাগে। আর বাড়ি ফেরার পথে পঁচিশে ডিসেম্বরের আগেই একটা পঁচিশে ডিসেম্বরের ফ্লেভার কিন্তু পাওয়া গেল। ফেরার রাস্তাটাও দেখছি পুরোটাই পুরো আলো দিয়েই মুড়ে দিয়েছে। আর মাথার ওপরে দেখো নীল, এই গোলাপি রংটা, তারপরে সবুজ, দুর্দান্ত। পঁচিশে ডিসেম্বর তোমাদের নিশ্চয়ই প্রত্যেকেরই নানান রকম প্ল্যান রয়েছে। কেউ যাবে হয়তো পিকনিক করতে, কেউ বা কোনো পার্কে ঘুরতে। তো তার আগে আমি এক ঝলক দেখিয়ে দিলাম যে আমার শহরও কেমন সেজে উঠেছে। আর পুচকে পুচকে বাচ্চাগুলোর কি সুন্দর স্টাইল দিয়ে ফটো তোলার ধুম, ভারী ভালো লাগে দেখতে জানো। যে ইচ্ছে করে ওরকম একটা পোজ মেরে যদি আমিও ফটো তুলতে পারতাম। আর এই যে দেখো নানান সাইজের ছোট বড় সব স্যান্টা। শহর একদম সেজে উঠেছে, উৎসবে মেতে ওঠার জন্য একেবারে প্রস্তুত। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। কেমন লাগলো কমেন্টে অবশ্যই আমাকে জানিও। ভালো লাগলে একটা লাইক দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।